আসেন ভাই আসেন, ঈদ উপলক্ষে নতুন নতুন কানেকশনের কাপড় আছে। আসেন ভাই আসেন, স্টক সীমিত, জলদি আসেন, তাড়াতাড়ি আসেন, ফুরিয়ে গেলে পাবেন না। ঈদের নতুন কানেকশনের কাপড় আছে, আসেন ভাই আসেন, তাড়াতাড়ি আসেন। কে রে চেংটু, এ চেংটু, তোর দোকানত ভাল ভাল শার্ট প্যান্ট হইবে রে মোর বেটাটার জন্যে? আরে করিমুদ্দি চাচা, তোমরাই আসছেন বাহে বেটার মার্কেট করবের? বইসো, বইসো, মোর দোকানত সব কাপড়ে পাইমেন। হ্যাঁ, চাচির কাপড়, তোমার বেটার কাপড়, তোমার কাপড়, তোমার বেটির কাপড়, তোমার জামাইর লুঙ্গি, তবন সব পাইবেন মোরটে। বইসো, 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 সব হইবে, আগত বইসো তো। মোর বইসের সময় নাই বাহে, ওই বেটাটা 10,000 টাকা চাছলো মার্কেট করবের, বুঝছিস? মোর তো একেবারে চান্দি মান্দি গরম হয়া গেছে, কেসের 10,000 টাকা নাগে প্যান্ট শার্ট কিনতে, সেই জন্য মুই আসছুং, হ্যাঁ, মুই আসছুং মোর বেটার মার্কেট করবের। আরে করিমুদ্দি চাচা, তোমার বেটারও জন্যে শার্ট প্যান্ট আছে মোর দোকানত। তোমার বেটা দেখুন টিকটক করে, টিকটকার হয়া গেছে। তোমার বেটারও জন্যে, এই সমস্ত টিকটকার গুলার জন্যে নতুন আইটেমের মাল বেরাইছে, নতুন আইটেমের কানেকশনের কাপড় বেরাইছে, প্যান্ট শার্ট বেরাইছে। এই যে সামনে যেটা দেখবের নাগছেন, এই যে বডিত সাজে থুছি, এই কাপড়টা, এই প্যান্ট শার্টটা তোমার বেটাক নিয়ে যায়া কিনি দেও। দেখেন এলা তোমার বেটা মাখলা খুশি হইবে, এক চান্সে পছন্দ করি ফেলাইবে। ওটা কি বাহে তোর দোকানের আগ পাকে চটের বস্তা গাত দিয়ে থুছিস, হ্যাঁ? ওটা কি মানষে গাত দেয় না এই কি কয় গরু গাত দেয়? মুই তো এইটা বোঝংছে না। ধুর চাচা মিয়া, তোমরা ইল্লে কেমন কথা কন বাহে? এইটাই তো হইল, হ্যাঁ, আপডেট পোশাক, এই ঈদ উপলক্ষে নতুন কোম্পানির পোশাক, চটলা ফ্যাশন হাউসের, হ্যাঁ, এইটাই হইল নাম্বার 1 পোশাক। হ্যাঁ, এইটাই তো বর্তমান চেংড়া ব্যাংড়া গুলা নিবের নাগছে, কারণ এইটাই বর্তমান ট্রেন্ডিং চলবের নাগছে। আর তোমরা কনছে এইটা গরু গাত দেয়, এই প্যান্ট শার্টটা মানুষে গাত দেয়, মানুষে পেন্দে, কারণ এটা ট্রেন্ডিং প্যান্ট শার্ট। হ্যাঁ, চেংড়া ব্যাংড়া গুলা পাগলা হয়ে নিবের নাগছে, এইটারে তো বেশি সেল যাবার নাগছে। তো তোমারও বেটার জন্য এইটা নিয়ে যাও, দেখেন এলা তোমার বেটা এক চান্সে পছন্দ করবে, বুঝেন নাই? তোমরা এইটাই নিয়ে যাও। ওরে মোর শালিমন্দির বেটা, তুই কলু কি রে? হ্যাঁ, তুই মোক চটের বস্তা কিনবের কোস? হ্যাঁ, টাকা দিয়ে মানুষ তোর ওই চটের বস্তা কিনবে, মুই প্যান্ট শার্ট কিনবের আসছুং, মুই ওই চটের বস্তা কিনবের আইসুং নাই। দেখেন চাচা মিয়া, মুখের ভাষা খারাপ করেন না কিন্তু। কেসের তোমরা এটা চটের বস্তা দেখেন, হ্যাঁ, এটা হইল শার্ট প্যান্ট, দেখবের নাগছেন না? এটার দাম জানেন? এটার দাম হইল 15,000 টাকা। একেবারে চেংড়া ব্যাংড়া গুলে এক দামে নিবের নাগছে। এটার একেবারে ব্র্যান্ডের, হ্যাঁ, শার্ট প্যান্ট। তোমাক কনুং এইটাই নিয়ে যাও, দেখেন এলা তোমার বেটা পছন্দ করবে। তোমার বেটা তো এইটাই কালিসি দাম করি গেছে, হ্যাঁ, আর তোমরা আসি কবার নাগছেন এটা চটের বস্তা। এ শালিমন্দির বেটা, তুই কলু কি রে? তোর এই চটের বস্তার দাম 15,000 টাকা, ইলে কি তুই ফাজলামি করিস? হ্যাঁ, এই চটের বস্তা মুই টাকা দিয়ে কিনিম তোর ওটে?
এটা তো মোক যদি মাগনায় দেস, মুই তো তাও নিবের নাং। এল্লে মানষে গাত দেয় চটের বস্তা, এল্লে তো গরু ছাগলও দিবের নায় গাত, এলা গরু ছাগলও জামা কাপড় গাত দেয়। আর তুই মোক এই চটের বস্তা টাকা দিয়ে নিবের কস, এটা তো তুই যদি মোক মাগনায় দেস, তাও মুই নিবের না। এ চাচা মিয়া, মুখ সামলে কথা কন। কি চটের বস্তা, চটের বস্তা কবার নাগছেন, হ্যাঁ? কেসে তোমাক মাগনায় দেয়, হ্যাঁ? 15,000 টাকা দামের শার্ট প্যান্ট তোমাক মাগনায় দেম নাকি? এটা সম্বন্ধে তোমার ধারণা আছে? এটা হল ডিজিটাল পোশাক, হ্যাঁ, ডিজিটাল আইটেম। এটা হল এই ঈদের 2023 সালের ঈদের নতুন ফ্যাশন, ফ্যাশন বোঝেন নাই? এইটা চ্যাংরা ব্যাংরা গুলে একেবারে একদম 15,000 টাকা একেবারে বাউরি হয়ে কিনবের নাগছে, আর তোমরা আসি শয়তানি করবের নাগছেন। তোমরা এর থেকে যাও তো, তোমার পোষাইলে নেবেন, না পোষাইলে তুমি অন্য দোকান যাও, তোমার সাথে মোর বনবেরে নাই।